সুপ্রিয় দর্শক, daily Needs চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি tracksuit এর দোকানে। আমরা জানি যে এই এখন যেহেতু শীত শীতের সময় এবং আপনারা অনেক স্পোর্টস স্পোর্টসই যে tracksuit গুলো পছন্দ করেন, সেগুলোর জন্য আসলে আমরা আপনাদেরকে এই ভিডিওটি নিয়ে এসেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই দোকান জুড়ে কিন্তু বিশাল একটি কালেকশন এখানে আছে। আপনারা সব ধরনের tracksuit এবং ফুটিগুলো পেয়ে যাবেন এখান থেকে। আপনারা যদি কিনতে আসেন তাহলে একদম হোলসেল প্রাইসে আপনারা কিনতে পারবেন। এই দোকানটির অ্যাড্রেসটি আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখতে চাই, সেটি হচ্ছে এটি গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, সালমান স্পোর্টস। সালমান স্পোর্টসের আপনারা এই গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোতলায় আপনারা পেয়ে যাবেন সালমান স্পোর্টস। এখান থেকে আপনারা এই tracksuit গুলো কিনতে পারবেন। আসুন আমরা এগুলোর সম্পর্কে বিস্তারিত জানবো, এগুলোর প্রাইস কেমন এবং এগুলোর কোয়ালিটি কেমন, কোন কোন ক্লাবের এই tracksuit গুলো আপনারা এখানে পাবেন সেগুলো আমরা আপনাদের জানাবো।
সকল ধরনের ক্লাব।
তো আসুন আমরা ভিডিওটি শুরু করি। এখন আমাদের এই ভিডিওটিতে হেল্প করবেন ভাইয়াটার নাম
আমার নাম রুবেল।
রুবেল ভাই আমাদের সঙ্গে আছেন। রুবেল ভাই আমাদেরকে এই tracksuit গুলো সম্পর্কে বিস্তারিত জানবেন। আসুন দর্শক আমরা শুরু করছি এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে Subscribe করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আসুন আমরা ভিডিওটি শুরু করি। দর্শক আমাদের সামনে আছেন এই মুহূর্তে রুবেল ভাই। রুবেল ভাই আমাদেরকে জানাবেন। রুবেল ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কত লো প্রাইস থেকে কত দাম, মানে হাই কত পর্যন্ত আপনারা এই tracksuit গুলো সেল করেন? হ্যাঁ,
হ্যাঁ, হোলসেল প্রাইস টাক্সগুলো সাড়ে পাঁচশো, আর ফুটিগুলা তিনশো টাকা।
ওকে, হুম, আচ্ছা, মানে আপনার সাড়ে পাঁচশো টাকা কি সবগুলো নাকি কোনো রেঞ্জ আছে যে কোনো, মানে আপনার হোলসেল প্রাইস এক রেট সাড়ে পাঁচশো টাকা?
না, কোনো রেঞ্জ নাই, সব সাড়ে পাঁচশো, হোলসেল সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো চায়না মডেলের, মানে কাপড়গুলো চায়না, বাংলাদেশি প্রোডাকশন, bangladesh.
ওকে, হুম, প্রোডাকশন বাংলাদেশি। ওকে দর্শক ঠিক আছে, আমরা এখন আপনার কাছ থেকে বিস্তারিত জানবো যে আসলে কোন ক্লাবের কোনগুলো একটু প্রাইস, এগুলো একটু জানি। প্রাইস যেহেতু সবই সমান সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, চেলসি সাড়ে পাঁচশো টাকা, বার্সার সাড়ে পাঁচশো টাকা।
ওকে, জি, বার্সা, আচ্ছা এটা আছে চেলসির, এটা বার্সার না?
হ্যাঁ, বার্সা, রিয়েল, রিয়েল বার্সার আছে।
আচ্ছা এটা
তারপরে প্যারিসের সাড়ে পাঁচশো টাকা, জুভেন্টাসের সাড়ে পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, সবই প্রাইস সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা যে কোনো ক্লাবের, অনেক সব ধরনের ক্লাবের এই আছে।
কিন্তু আমরা কোন কোন ক্লাবের আছে সেটা একটা, আর সব ক্লাবের গুলো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সামনে এগুলো আমরা দেখতে পাচ্ছি প্যারিসের একটা ডিজাইন গুলো একটু ভিন্ন ভিন্ন আছে।
প্যারিসের একটা, চেলসির একটা, বার্সার একটা, হ্যাঁ ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন আছে আমাদের।
জি, সব সবগুলো। আচ্ছা, ধরেন চেলসির এটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ম্যান সিটি ইউনাইটেড আছে।
আচ্ছা, এটা এটা সেলসের আমরা দেখতে পাচ্ছি একটা ডিজাইন, এই একই সেলসের আর একটা ডিজাইন ব্ল্যাক, এখানে একটা ব্ল্যাক, জি ব্ল্যাকের মধ্যে।
এই যে ব্লা এইগুলো আছে, একটা আছে, এই একটা আছে, অনেক পদের ডিজাইন হয়।
ওকে, এটা নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু এবং হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক আমরা দেখতে পাচ্ছি যে একটু ডিফারেন্স।
হ্যাঁ, হুম। হ্যাঁ, এই যে বার্সার নেভি ব্লুর ভিতরে আর ডিপের ভিতরে
আচ্ছা আচ্ছা, নেভি ব্লু এবং হচ্ছে হ্যাঁ একটু এটাও আছে না, বার্সার একটা লাল এবং ব্ল্যাক।
হ্যাঁ, লালটা, লাল আর ব্ল্যাক।
ওকে, একটু নামাবেন দুই একটা, আমরা দেখি এগুলোর এগুলো কেমন।
হ্যাঁ অবশ্যই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বার্সার একটা, এটাও নাইকের নাইকের হচ্ছে আপনার tracksuit, এটা
এই যে দেখেন, হ্যাঁ, এটার দাম হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল।
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস এবং খুবই সুন্দর দেখতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা সকালে আপনারা জগিং করেন, আবার কেউ একটু শীতের মধ্যে বাইরে এদিক ওদিকে যান, তখন আমরা এটা কিন্তু হালকা শীতের মধ্যে খুব ভালো ইউজ করতে পারবেন।
এটা সেলাই সব কিছুই ফিনিশিং আছে।
এবং এটার ভালো ফিনিশিং ফিনিশিং এবং গার্মেন্টস তৈরি না, গার্মেন্টস প্রোডাকশন, ভেতরে ভেতরে একটু আপনার মখমল উল টাইপের, হুম, খুবই শীতের জন্য খুবই সুন্দর এবং স্মার্ট দেখতে।
জি জি, শীতের জন্য তো।
এগুলো একটু মোটা, হালকা মোটা, আপনারা অ্যাজ ইউজুয়াল এটা এগুলো ইউজ করতে পারেন। আচ্ছা, এটা হাতে এটা রাবার না, হাতে এটা রাবার দেওয়া আছে নিচে এবং কলারেও রাবার সিস্টেম এবং মাঝখানে চেইন, চেইনটাও বেশ ভালো কোয়ালিটির।
জি, নিচেরটাও রাবার। হ্যাঁ, ভালো কোয়ালিটির।
ওকে, এরপর আমরা এটা একটু দেখতে পাচ্ছি, সব একই ধরনের না?
হ্যাঁ, একই ধরনের এই চেলসি,
ওকে, চেলসির আমরা একটু দেখি।
চেলসির এই নিউ মডেলের আপডেটে,
ওকে, আচ্ছা আচ্ছা, এটাও বেশ সুন্দর। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে চার সাদা সাদার হচ্ছে ই আছে, ড্র দেওয়া আছে, ওকে টাইপের দেওয়া আছে।
সাদা পিস টাইপের ভিতরে, নীলের ভিতরে।
এছাড়াও এটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর দেখতে, স্মার্ট গর্জিয়াস দেখতে। ওকে, আচ্ছা, bangladesh এর আমরা একটা দেখতে পাচ্ছি সামনে একটু, আমরা যেহেতু bangladesh এর গুলো হয়তো চয়েস হবে অনেকের, এটা bangladesh এর ম্যাপের সঙ্গে কম্বিনেশন রেখে এই tracksuit টা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, bangladesh এর।
এবং এটা এটা হচ্ছে আপনার নিচে ইয়ে না, রাবার না, এটা জাস্ট হচ্ছে বেঁধে রাখার জন্য টান দিয়ে না, এই যে
না না, হ্যাঁ, প্রাইস সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকায় না।
জি, ঠিক।
আচ্ছা, এটার ভেতরে একটা উল সিস্টেমটা নাই, আগেরটা আমরা যেটা দেখেছি।
এই যে প্যারিসের, প্যারিসের আরেকটা আছে, কয়েকটা কালার আছে প্যারিসের।
ওকে, প্যারিসের, এটাও বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা এটা প্যারিসের না?
জি, প্যারিসের একটা আছে।
আচ্ছা, হুম, এটা একটা কালার, এটা সুন্দর, এটা নেভি ব্লু এবং হোয়াইটের সঙ্গে কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, কয়েকটা কালার আছে।
এটা টাইপে দেওয়া আছে রেডের।
এটার প্রাইস হচ্ছে,
ওকে, সাড়ে পাঁচশো টাকা প্রাইস না?
হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা আরেকটা প্রাইস প্যারিসের না?
হ্যাঁ, প্যারিসের এই আপডেট যেটা।
ওকে, ফ্লাই এমিরেটসের, হুম হুম, এটা আপডেট নাকি?
হ্যাঁ
এটাও খুব সুন্দর গর্জিয়াস দেখতে। আপনারা জানেন যে এটা এটা একটু মোটা না, এটা একটু ভালো, বেশি চায়না কাপড়ে একটু মোটা, আপনারা এটাও ইউজ করতে পারেন, এটাও কিনতে পারেন।
হ্যাঁ, আর চায়না কাপড়ের ভিতরে। হ্যাঁ, এটা সেলাই অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সবগুলো নিয়ে যদি আমরা কথা বলি তাহলে অনেক সময় লেগে যাবে। বিভিন্ন ধরনের ডিজাইনের এখানে tracksuit গুলো আছে, সেগুলো আপনারা কিনতে পারবেন।
জার্সি,
এরপর আমরা একটু ফুটিগুলো নিয়ে একটু কথা বলি। বিভিন্ন কোম্পানির ফুটিগুলো এখানে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি আমরা, এটা কোন ক্লাবের?
এই একটা দেখতেছি, এটা কোনো ক্লাবের না, এটা
আচ্ছা, এটা জাস্ট হচ্ছে লোট্টোর আমরা একটা দেখতে পাচ্ছি। এটা খুব সুন্দর একটা ডিজাইন, আপনারা এখানে নিতে পারবেন ফুটিগুলা। এছাড়াও এখানে বেশ কিছু ক্লাবের আছে, যে বার্সার আছে, প্যারিসের আছে।
ক্লাবের আছে, বার্সার আছে, প্যারিসের আছে, ম্যান সিটি ইউনাইটেড আছে।
ওকে, এগুলোর প্রাইস কেমন?
এই যে ম্যান, এগুলা তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র।
জি,
ওকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো টাকা হলে, আচ্ছা আচ্ছা, ম্যান সিটি না?
ম্যান সিটি ইউনাইটেড। জি
ওকে, ম্যানচেস্টার, ম্যানচেস্টার ইউনাইটেডের একটা।
হ্যাঁ, ইউনাইটেড
ওকে, তো এটার প্রাইসটা তিনশো টাকা।
তিনশো টাকা।
এটাও বেশ সুন্দর দেখতে দর্শক। এখানেও আরো অনেকগুলো দেওয়া আছে এখানে ইয়োনেক্সের।
প্যারিসের আছে।
আচ্ছা, এক একগুলো জাস্ট হাতা কাটা, এগুলো মানে হাতাটা নাই। তো আপনারা এগুলো যারা চয়েস করেন তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। এছাড়াও অনেক ধরনের জার্সি আপনাদের কাছে আছে না? আমরা একটু জার্সি দেখি দু একটা, একটু হোয়াইট জার্সিটা একটু দেখি।
হ্যাঁ, অনেক।
আমরা জাস্ট একটু অল্প পরিসরের মধ্যে একটু দেখিয়ে দিতে চাই জার্সি যারা কিনতে চায়। যদি এখন শীতকালের সময় জার্সি অনেকেই যারা মাঠে খেলতে নামে সরাসরি তাদের জন্য হয়তো একটা কাজে লাগবে, আপনারা এই জার্সিগুলোও নিতে পারেন দর্শক।
এটা হচ্ছে রিয়েলের জার্সি,
ওকে, রিয়েল, হ্যাঁ রিয়েলের। তো এটার প্রাইসটা কত?
এটা চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
চারশো টাকা। এটা কি থাই না চায়না?
চায়না।
চায়না, এটাও চায়না। এর মধ্যে তো অনেকগুলো কালার আছে মনে হয়, বিভিন্ন সব ক্লাবেরই আছে, অনেকগুলো কালার আছে দর্শক, আপনারা এখান থেকে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কালার, সব ক্লাবেরই আছে, বিভিন্ন ক্লাবের। তারপরে বার্সার আছে,
ওকে, একটা বার্সার আছে,
বার্সার টিয়া কালার আছে, লালটা আছে, সব ধরনেরই আছে,
টিয়া কালার এটা না? আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর এটা দেখতে দর্শক দেখতে পাচ্ছেন। এটারও কি ওই একই প্রাইস?
একই প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, আর্সেনালের।
আর্সেনাল,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। বাহ, এটাও বেশ সুন্দর দেখতে দর্শক, আপনারা বুঝতে পারছেন লাল এবং হোয়াইটের মধ্যে ভালো একটা ডিজাইন। আরো আছে না?
আরো আছে এই যে প্যারিসে।
হিউজ কালেকশন, আপনারা যদি পারেন একদম হোলসেল রেটে আপনারা এখান থেকে কি, হ্যাঁ রেট কিন্তু হোলসেল রেট, হ্যাঁ এটা আপনারা হোলসেল মার্কেট মূলত, এখান থেকে আপনারা নিতে পারবেন এগুলা।
হ্যাঁ, হোলসেল রেটই বলতেছি সবকিছু, হোলসেল রেট, হোলসেল রেট। এটা প্রায়, এটা হচ্ছে প্যারিসের।
আচ্ছা আচ্ছা, প্যারিসের, ওকে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মূল্য চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখাইতেছি আমি একটা একটা করে দেখাই, অসুবিধা নাই।
না ভিডিও বড় হয়ে যাচ্ছে।
বড় হয়ে যেতেছে বেশি।
ওকে, একটা সুন্দর,
বার্সার।
এটা বার্সার, খুবই সুন্দর একটা ডিজাইন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনারা নিতে পারেন। আমরা মেসির গায়ে দেখি এটা না, মেসি পরে।
হ্যাঁ
ওকে, সাড়ে চারশো টাকা।
হ্যাঁ।
তো দর্শক ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এখানে আপনারা সব ধরনের জার্সি থেকে শুরু করে tracksuit এবং ফুটিগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ট্রাউজার এখানে আছে, আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিতে Subscribe করবেন। আল্লাহ হাফিজ।